আমরা কি করতেছি, চাপ দিয়ে এটা টেনসাইল ক্যাপাসিটি বাড়াচ্ছি। We are applying huge amount of compressive force and এই কম্প্রেসিভ ফোর্স বা চাপের কারণে এটা টেনসাইল ক্যাপাসিটি বেড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। গতকালকের ভিডিওতে আমি সাধারণ মানুষকে বোঝানোর জন্য যে প্রি-স্ট্রেসিং ফোর্স কীভাবে কাজ করে এরকম একটা বই দিয়ে চাপ দিয়ে এক্সাম্পল দিয়ে দেখাইছিলাম। তো ওই ভিডিওটা দেখার পরে অনেক সিভিল ইঞ্জিনিয়ার বলতেছিল যে ব্যাখ্যাটা মনে হয় ভুল, ব্যাখ্যাটা ঠিক না। কিন্তু আমি আসলে ভিডিওর শেষে একটা ক্যাপশনে লিখে দিছিলাম যে civil engineering পার্সপেক্টিভ থেকে আমি ভিডিওটা বোঝানোর চেষ্টা করব। আমার আগের যে কনসেপ্টটা ওইটা কিন্তু একটা প্রফেশনাল সিভিল ইঞ্জিনিয়ারের কনসেপ্ট। ওইটা শুধু সে প্রফেশনাল সিভিল ইঞ্জিনিয়ার না, উনি অনেক বিখ্যাত একজন প্রফেসর আর কি। তো উনার কাছ থেকে হচ্ছে ওই কনসেপ্টটা নেওয়া ছিল আমার। যারা কমেন্ট করতেছেন যে আমার ওই কনসেপ্টটা ভুল, তাদের জন্য বা civil engineering পার্সপেক্টিভ থেকে আমি বোঝানোর চেষ্টা করি যে গার্ডার স্ট্রেসিং বা ওই ক্যাবলগুলো দেওয়ার কারণ কি। এই যে দেখেন, নর্মালি এটারে একটা গার্ডারের কথা চিন্তা করেন যে এটা একটা কংক্রিট গার্ডার, প্রি স্ট্রেস না, নর্মাল কংক্রিট গার্ডার। আমরা এটাকে কোনো ধরনের আলাদা এক্সটার্নাল কম্প্রেসিভ ফোর্স বা কোনো চাপ দিয়ে ক্যাবলের মাধ্যমে চাপ দেই নাই। নর্মাল একটা বিমের কথা চিন্তা করেন, যখন এরকম একটা বিমের মধ্যে লোড আসে, এরকম নিচের দিকে বাঁকা হয়ে যায়, আস্তে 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 নিচের থেকে ফাটল ধরে ফেল করে। ফাটলটা কেন নিচের দিকেই আসে? কারণ এটা যেহেতু কংক্রিট, লোড আসার পরে উপরের দিকে কি হয়, কম্প্রেশন জেনারেট হয়, মানে চাপ অনুভূত হয়। কেমনে বুঝলাম চাপ অনুভূত হয়? একটু কাছে আসেন। এই দেখেন, এই ফোমের ফাইবারগুলো কাছাকাছি চলে আসতেছে, এরকম শেপের হলে কাছাকাছি চলে আসা মানে কি, চাপ অনুভূত হওয়া, কম্প্রেসিভ ফোর্স জেনারেট হওয়া। আর ঠিক বিপরীত জিনিসটা ঘটতেছে এটার বাইরের দিকে, এই যে এই ফাইবারগুলো একটা আরেকটার থেকে দূরে সরে যাচ্ছে, মানে এই পাশটাতে টেনশন জেনারেট হচ্ছে, মানে এই পাশটাতে টান শক্তি জেনারেট হচ্ছে। কংক্রিট যেহেতু কম্প্রেসিভ স্ট্রেস অনেক বেশি নিতে পারে, মানে কংক্রিট যেহেতু অনেক বেশি চাপ নিতে পারে, কিন্তু টান নিতে কম পারে না, কম্পারেটিভলি টান কিন্তু খুবই কম নিতে পারে। আমরা রাফলি যেটা 0.4 root over F prime C হিসাবে ক্যালকুলেট করি। কংক্রিটের কম্প্রেসিভ স্ট্রেংথ অনেক বেশি, টেনসাইল ক্যাপাসিটি অনেক কম। আমরা কি করতেছি, চাপ দিয়ে এটা টেনসাইল ক্যাপাসিটি বাড়াচ্ছি। We are applying huge amount of compressive force and এই কম্প্রেসিভ ফোর্স বা চাপের কারণে এটা টেনসাইল ক্যাপাসিটি বেড়ে যাচ্ছে। যে এই মানে এই যে নিচে ফেল করার কারণ কি, নিচে যেহেতু টেনশন জেনারেট হচ্ছে, কংক্রিট তো টেনশনে দুর্বল, কংক্রিট যেহেতু টেনশনে দুর্বল সেটার কারণে নিচের থেকে ক্র্যাক আসে, ফেল করে। আবার ফেলিয়ার, বিমের ফেলিয়ার মেকানিজমটা দেখেন, প্রথমে এরকম নিউট্রাল আছে, আবার লোড দিলে আস্তে আস্তে নিচে চলে যাচ্ছে, নিচে যাচ্ছে। আমরা যদি এটাকে একটু এভাবে করে রাখতে পারি, এই যে ধনুকের মতো, একটা ভাই বলছিল যে ধনুকের মতো, ওনার কনসেপ্টটা ঠিক আছে যে এই যে এই ধনুকের মতো করে রাখতে পারি, তখন কিন্তু দেখেন এখন লোড আসলে ও আগে নিউট্রাল হবে, এরপরে এরকম বাঁকা হবে। এখন কথা হচ্ছে এটা আমরা ধনুকের মতো বানাবো কেমনে? ওই সেম ভাবে বিশাল কম্প্রেসিভ স্ট্রেস দিব, কিন্তু সেক্ষেত্রে আমরা সিভিল ইঞ্জিনিয়াররা এই গার্ডারের যে ক্যাবলের প্রোফাইল সেখানে একটু পরিবর্তন আনছি। এই যে ধনুকের মতো বাঁকাটা আমরা কিভাবে করি দেখেন, যে ক্যাবলের প্রোফাইলটা ঠিক এরকম ভাবে থাকে, এই যে নিচের দিকে একটু, নিচের দিকে একটু বেশি থাকে, উপরের দিকে, যদিও মাল্টিপল কেবল থাকে গার্ডারের মধ্যে, কিন্তু ক্যাবলের প্রোফাইলটা এভাবে থাকলে কি হয়, আমরা যদি দেখেন এই দুই মাথা ধরে টান দেই তাহলে কিন্তু গার্ডারটা এরকম উপরের দিকে উঠে যাবে, এই যে হগিং হবে, স্যাগিং এর যেটা বিপরীত, এই যে বিম যখন এরকম বাঁকা হয়ে যায় সেটাকে আমরা স্যাগিং বলি, আর এই যে স্যাগিং এর অল্টারনেটিভটাই হচ্ছে হগিং। আমরা চেষ্টা করি এরকম হগিং করে রাখার জন্য, যাতে করে এরকম অবস্থায় থাকলে লোড আসলে কি হবে, ও আস্তে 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 সোজা হবে, অ্যান্ড then অনেক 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 লোড আসলে সে নিচে বাঁকা হবে। দেখেন এটাই হচ্ছে আমার প্রি স্ট্রেসিং এর সেট আপটা, যে আমি যদি বিমটাকে এভাবে অনেক বেশি চাপ দেই, huge amount of compressive force apply করি, এবং যেটার কারণে এই বিমের টেনসাইল ক্যাপাসিটি বাড়ে। এটাই হচ্ছে প্রি স্ট্রেসিং এর প্রিন্সিপাল, যে আমি চাপ দিব, চাপের কারণে আমার এই বিমের টেনসাইল ক্যাপাসিটি বাড়বে। কংক্রিট যেহেতু টেনশনে অনেক দুর্বল, কংক্রিট যেহেতু টান শক্তি নিতে পারে না, কংক্রিট যেহেতু টান শক্তি নিতে অনেক কষ্ট হয় বা অনেক দুর্বল, সেটার কারণে আমরা এই কংক্রিটের টেনসাইল ক্যাপাসিটি বাড়ানোর জন্য এই প্রি স্ট্রেসের কাজটা করি আর কি। তো আপনারা যারা মনে করছিলেন যে এই যে চাপ দিলে আবার কেমনে টেনসাইল ক্যাপাসিটি বাড়ে, এই চাপ দেওয়ার কারণে কিন্তু আমার টেনসাইল ক্যাপাসিটি বাড়ে, এবং আমার আগের এক্সাম্পলটা কিন্তু ঠিক ছিল। যারা বলতেছিলেন যে আগের ভিডিওটা ভুল ছিল, তাদেরকে আমি রিকমেন্ড করব যে আপনারা এটা নিয়ে আরো একটু স্টাডি করবেন, তাহলে হয়তোবা আপনাদের ভুল কনসেপ্টটা ক্লিয়ার হবে। Thank you, সালামু আলাইকুম।